চারটি উপরে নির্বাচিত জনপ্রতিনিধিদের সঙ্গে কথা বলল প্রশাসন বৃহস্পতিবারের এই ঘটনা ভরতপুর এক নম্বর ব্লকের ভরতপুর পঞ্চায়েতের এদিন ওই পঞ্চায়েত সহকারী বিডিও জনপ্রতিনিধিদের সঙ্গে কথা বলেন সেখানে হাজির ছিলেন আঠাশ সদস্যের পঞ্চায়েতের মোট আঠারো জন সদস্য এছাড়াও তিনজন সংশ্লিষ্ট এলাকার পঞ্চায়েত সমিতির সদস্য হাজির ছিলেন পরে সহকারী বিডিও সদস্যদের জানান পরবর্তী ব্যবস্থা আইন মোতাবেক হবে প্রসঙ্গত গত বৃহস্পতিবার ভরপুর পঞ্চায়েত সদস্যদের একাংশ চারটি উপসমিতির সদস্যদের অপসারণ করার আবেদন করেন ওই দিন মোট জনের সই করার আবেদনপত্রটি ভিডিওকে জমা দেওয়া হয় এরপর ভিডিও পঞ্চায়েত ভবনে গিয়ে বিভিন্ন কাগজপত্র খতিয়ে দেখেন উল্লেখ্য এবার পঞ্চায়েত ভোটে এই পঞ্চায়েতের কংগ্রেস ও সিপিএম জোট মিলে বোর্ড গঠন করে পঞ্চায়েত প্রধান নির্বাচিত হন কংগ্রেসের অনিত মণ্ডল যদিও পরবর্তীতে পঞ্চায়েত প্রধান সহ কংগ্রেসের কয়েকজন সদস্য তৃণমূল কংগ্রেসে যোগদান করেন এর ফলে সেখানে পঞ্চায়েত বোর্ড তৃণমূল কংগ্রেসের নিয়ন্ত্রণে চলে আসে বিরোধী হিসাবে কাজ করতে থাকেন কংগ্রেস সদস্যরা এরপর এদিকে সম্প্রীতি পঞ্চায়েতের বাকি কংগ্রেস সদস্যরা ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন এর ফলে পঞ্চায়েত এলাকার আর কংগ্রেসের সদস্য রইল না প্রসঙ্গত শিক্ষা ও জনস্বাস্থ্য কৃষি ও প্রাণী সম্পদ বিকাশ শিল্প ও পরিকাঠামো নারী শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ উপসমিতি থেকে সদস্যদের অপসারণের আবেদন করা হয়েছে আমাদের যে চারজন সঞ্চালক ছিল প্রতিটি কাজে ও বাধা দিচ্ছিল এবং কোনো উন্নয়ন করতে দিচ্ছিল না তাই আমরা সতেরো জন মেম্বার ঐক্যভাবে আজকে ওদের বিরুদ্ধে অনাস্থা ডেকেছি যাতে ভরতপুরে উন্নতি হয় এখানে কোনো রাজনীতির ফ্যাক্ট নয় ফ্যাক্ট হচ্ছে এখানে উন্নয়নকে নিয়ে উন্নয়ন যাতে হয় সেই নিয়ে আমরা মেম্বাররা সা ঐক্ষভাবে এটা করতে চাইছি না না উন্নয়নকে বাধা উন্নয়ন হয় যাতে তার জন্যই তো আমরা এই সঞ্চালকগুলোকে চেঞ্জ করছি বেশ বেশ কয়েকদিন আগে তৃণমূল বিধায়ক হুমায়ুন করে হাত ধরে কংগ্রেসের যে সমস্ত সদস্য বা এই উপসংস্কি যারা ছিল তারাও কিন্তু তারা হাত মানে তৃণমূলে জয়েন করেছে তার জন্যই কি অবস্থা না এটা হাই লেভেলের ব্যাপার ওটা ওনারা বুঝতে পারবেন আমরা যাতে ভরতপুরের উন্নয়নটা আরো এগিয়ে নিয়ে যেতে পারি তার জন্য এই অনস্থা কেন এই অনস্থা আমাদের কাজের মানে কোনো উন্নয়ন হচ্ছে না হুম আমরা মানে এক বছর পার হয়ে গেল আমাদের পঞ্চায়েতে কোনো উন্নতি আমরা দেখছি না কেন আপনাদের এই পঞ্চায়েত প্রধান ছিল কংগ্রেসের কিন্তু এরকম অলরেডি তৃণমূলে যোগ দিয়েছে তার মনে কেন উন্নয়ন থেমে আছে কারণ যে চারজন উপসমিতি ছিল তারা মানে ঠিক ছিল না তারা কোনো কাজের দিকে কোনো উন্নয়ন করছিল না তারা সব সময় ঝামেলার দিকে এগিয়েছিল কিন্তু তারা তো আপনাদের তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরের হাত ধরে তারাও তৃণমূলে জয়েন করেছেন এরপরেও কেন তাহলে কি এখানে একটা গোষ্ঠী কন্দলের ব্যাপার চলে আসছে না না সেটা বলতে পারবো না গোষ্ঠী কিনা তবে আমরা যেটা জানি যে আমাদের যে চারজন উপসমিতি আছে সেটা কাজের দিকে ঠিক না সেই জন্য অনস্থা করলেন হ্যাঁ আগামী দিনে কি লক্ষ্য আছে উন্নয়নের আমরা এগিয়ে যেতে চাই আমরা কাজ করতে চাই আমরা যে আছি বাদ বাকি চার বছর সেটা আমরা ভালোভাবে এলাকায় কাজ করতে চাই হ্যাঁ ভরতপুর গ্রাম পঞ্চায়েতে আমাদের চারটে যে সঞ্চালক ছিল সেটা আমাদের বিরুদ্ধে আমাদের প্রধানের বিরুদ্ধে ছিল আর কি তো সেই জন্য আমাদের ভরতপুর গ্রাম পঞ্চায়েতের আঠাশটা মেম্বারের মধ্যে আঠারোটা মেম্বার আমাদের গ্রাম পঞ্চায়েতের এবং তিনজন পঞ্চায়েত সমিতির জন মেম্বার মিলে তাদের প্রতি একটা অনাস্থা প্রস্তাব আজকে আমরা নিয়ে এসেছিলাম এবং আমাদের ভরতপুর ব্লকের বিডিও সাহেব সেখানে প্রতিনিধি পাঠিয়েছিলেন এবং তাদের মতামত নিয়েছে এবং আগামী দিন আমরা এই যে উপসমিতি আছে এগুলোকে ভেঙে ভরতপুর পঞ্চায়েতের যে ডেভেলপমেন্টে যে বাধা দিচ্ছিলো এই চার সঞ্চালক চার তিনটে হ্যাঁ চারটার মধ্যে তিনটে মানে বিরোধিতা করছিলো তা ভরতপুর পঞ্চায়েতটা আগামী দিন যাতে সুস্থভাবে ভালোভাবে চলে এলাকার যাতে উন্নয়ন করা যায় যারা মেম্বার এসছে হ্যাঁ সেই মেম্বার সকলে মিলে যাতে এলাকায় সেই এলাকায় বা ভরতপুর পঞ্চায়েতের যাতে আগামী দিন উন্নয়নটা করা যায় সেই জন্য আমরা দলীয়ভাবে এই সিদ্ধান্তে নিয়ে এসেছি যে এই তিনজনকে সরিয়ে দিয়ে চারটে ভেঙে দেওয়া হলো কিন্তু তিনজনকে আমরা সরিয়ে দিয়ে আগামী দিন নতুন সঞ্চালক নিয়ে এসে ভরতপুর গ্রাম পঞ্চায়েতের উন্নয়নের ধারাটাকে আমরা বজায় রাখি সেই জন্য আমরা আজকে এই অনাস্থা প্রস্তাব তাদের বিরুদ্ধে আমাদের মেম্বাররা নিয়ে এসেছে এই পঞ্চায়েত দখলে ছিল তো কিছু সদস্য আপনাদের বেশ কিছুদিন আগে তারা তৃণমূলে মানে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের সভায় যে বাকি কংগ্রেসের সদস্য তারা তৃণমূলে যোগদান করেছে ফলে সেই যোগদানের ফলেই কি তাদের এই অনস্থা না সেটা আমি বলবো না যেহেতু উন্নয়নে তারা বাধার সৃষ্টি করছিল এখন আমাদের বিগত দিনে আমাদের যিনি প্রধান তিনি কংগ্রেস থেকেই প্রধান নির্বাচিত হয়েছিলেন পরবর্তী পর্যায়ে কিছু মেম্বার সহ প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হয়ে আমাদের দলে আমাদের হাত ধরে যোগদান করে তার ফলে সেই পঞ্চায়েত আমাদের দখলে আসে এবং কিছুদিন আগে যে জয়নের কথাটা আপনি বলছেন সেখানে তার সাথে এর কোনো সম্পর্ক নাই আমরা শুধু এইটুকুই বলতে চাই যেহেতু উন্নয়নে তারা বাধা সৃষ্টি করছিল সেই জন্য আমরা তাদেরকে অপসারণের জন্য আমাদের মেম্বাররা সেই ডাকটা দিয়েছিলাম